তানিয়ার চোদ্দ গুণ টাকা আরিশের আছে, আরিশের থেকে চারশো পঁচাশি টাকা কম আছে জামিলের কাছে, তানিয়ার পাঁচশো পঞ্চাশ টাকা আছে। কত বলেছে যে আরিশের কাছে কত টাকা আছে, আরিশের কাছে কত টাকা আছে। আরিশের টাকা একটু ক্লু দেওয়া আছে কি, যে তানিয়ার যত টাকা আছে তার চোদ্দ গুণ টাকা এই আরিশের আছে। তাহলে তানিয়ার যদি এক টাকা থাকে তাহলে চোদ্দ টাকা, তানিয়ার যদি দশটা থাকে তাহলে একশো চোদ্দ টাকা, একশো চল্লিশ টাকা, তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা আছে তানিয়ার। তাহলে আরিশের কত টাকা? তাহলে এই পাঁচশো পঞ্চাশকে চোদ্দ দ্বারা গুণ করলেই আমরা পেয়ে যাব এই আরিশের টাকা। তাহলে আমরা কত উত্তর করি, আমরা যেটা ক্লুটা দেওয়া এটা একটু লিখে নিই যে এই তানিয়ার, আমরা লিখি তানিয়ার চোদ্দ গুণ টাকা, চোদ্দ গুণ টাকা আছে কার? আরিশের। চোদ্দ গুণ টাকা আছে আছে আরিশের, আরিশের। তাইলে তানিয়ার আছে কত টাকা? তানিয়ার আছে, তাহলে তানিয়ার আছে, তানিয়ার আছে যে টাকা পাঁচশো পঞ্চাশ টাকা, এই পাঁচশো পঞ্চাশ টাকা আছে কার? তানিয়ার। তাহলে সুতরাং এই আরিশের আছে, সুতরাং আরিশের আছে, আরিশের আছে কত টাকা হবে? এই এটা গুণ পাঁচশো পঞ্চাশ গুণ হবে চোদ্দ, এই এত টাকা, তাহলে পাঁচশো পঞ্চাশ এইটা গুণ হবে এটা, তাহলে সমান আমরা পাবো, আমরা একটু আলাদা গুণ করে নিই, রাফ করে, রাফ করলে হয় এই পাঁচশো পঞ্চাশ গুণ হবে আমাদের চোদ্দ, তাহলে গুণ করি পাঁচ দিয়ে আমরা গুণ, চার দিয়ে গুণ করবো, তাহলে চারে শূন্য শূন্য, চার পাঁচটা বিশ, বিশের শূন্য, হাতের হলো কত দুই, তাহলে চার পাঁচটা বিশ, বিশের দিয়ে বাইশ এটা। তারপরে আমরা গুণ করব এক দিয়ে, তাহলে এক দিয়ে গুণ করলে এটা আসবে শূন্য পাঁচ পাঁচ, তাহলে আমরা যোগ করি তাহলে পাই এই শূন্য শূন্য, তারপরে সাত সাত। বা আমরা একটু ক্যালকুলেটরের সাহায্যে যদি গুণ করে দেখি, আমরা গুণ করবো কত? পাঁচশো পঞ্চাশ গুণ চোদ্দ, তাহলে আসে সাতশো, সাত হাজার সাতশো। তাহলে আসবে পেয়েছি আমরা এই সাত হাজার সাতশো টাকা। তাহলে আলাদা করে দেখি এই টাকাটা কার? আরিশের। এরপরে বলা হয়েছে খতে যে জামিলের কত টাকা আছে, জামিলের কত টাকা আছে আমরা এখানে যদি দেখি, আরিশার থেকে জামিলের চারশো পঁচাশি টাকা কম আছে। আরিশের যে টাকা আছে, আরিশের কত? সাত হাজার সাতশো টাকা। এটার থেকে যদি আমরা এই চারশো পঁচাশি টাকা যদি বিয়োগ দিই, বাদ দিয়ে দিই, তাহলে আমরা জামিলের টাকা পেয়ে যাব। তাহলে আমরা খতে অ্যান্সার করি যে যে আরিশার আছে, যে আরিশার আছে যে টাকা সেটা লিখে আগে, আরিশার আছে কত টাকা? সাত হাজার সাতশত টাকা। তাহলে জামিলের কম আছে, আমরা জামিলের কম আছে যেটা সেটা লিখি। তাহলে জামিলের কম আছে কত টাকা? সাত চারশো পঁচাশি টাকা। আমরা চার শতকের নিচে শতক লিখবো, চারশত এই পঁচাশি টাকা। তাহলে সুতরাং জামিলের আছে, তাহলে আমরা লিখতে পারি সুতরাং জামিলের আছে, হ্যাঁ তাহলে সুতরাং জামিলের আছে, আমরা লিখি জামিলের আছে কত টাকা, আমরা বিয়োগ করলে পেয়ে যাব। তাহলে আমরা বিয়োগ করলে আলাদা আলাদা বিয়োগ করা এখানে আমরা এই দশ, এই শূন্য থেকে পাঁচ বিয়োগ করলে শূন্যকে দশ ধরতে হবে, দশ থেকে পাঁচ বিয়োগ করলে আসে পাঁচ। তারপরে আমরা এই হাতের এক, এটা এই আটটার সাথে যোগ হবে, আটের একে নয়, এই দশ শূন্যকে দশ ধরলে আমরা পাই কত এখানে এক, দশ থেকে এক নয় বিয়োগ করলে এক। আবার এই দশকে দশের এক আমরা চারের সাথে যোগ করব, তাহলে পাঁচ, সাত থেকে পাঁচ বিয়োগ করলে আসে দুই। এরপরে আমরা এই সাত, তাহলে আমরা পেয়েছি কত জামিলের সাত হাজার দুইশো পনেরো টাকা। এই টাকাটা হচ্ছে কি জামিলের। তাহলে এটা আমাদের খ অংশ উত্তর হয়ে গেল। তাহলে জামিলের আছে সাত হাজার দুইশো পনেরো টাকা। এরপরে আমরা যদি দেখি যে গতে, আমরা গতে যেটা বলা হয়েছে তাদের তিনজনের, আমরা যদি দেখি তাদের এই তিনজনের মোট কত টাকা আছে, তিনজনের মোট কত টাকা আছে সেটা বের করতে বলেছে। তাহলে তিনজনের টাকা নিচে নিচে লিখে আমরা যোগ যোগ করে ফেলবো। কেন তানিয়ার আছে আমরা পাঁচশো পঞ্চাশ টাকা, আরিশের পেয়েছি সাত হাজার সাতশো টাকা, আর জামিলের পেয়েছি সাত হাজার দুইশো পনেরো টাকা। তাহলে এগুলো আমরা নিচে নিচে লিখে আমরা তারপরে যোগ করে ফেলবো। তাহলে লিখি আমরা, তাহলে প্রথমে লিখবো আমরা আরিশের টাকাটা। তাহলে আমরা গতে অ্যান্সার করি যে আরিশার আছে, আরিশার কাছে আছে আছে কত টাকা? সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশত টাকা টাকা। তাহলে আমরা কমা দিয়ে লিখি, আমরা শতকের নিচে শতক, হাজারের নিচে হাজার, এককের নিচে একক বরাবর লিখে আমরা যোগ করব। তারপরে আছে তানিয়ার আছে, তানিয়ার কাছে আছে, তানিয়ার কাছে আছে কত টাকা? পাঁচশো পঞ্চাশ। তাহলে পাঁচ, এই শতকের নিচে সাতের নিচে আসবে পাঁচশত পঞ্চাশ, এককের নিচে শূন্য, এত টাকা। আর জামিলের আছে, আমরা জামিলেরটা তো সর্বশেষ বের করেছি সাত হাজার দুইশো পনেরো টাকা। তাহলে এই জামিলের কাছে আছে, আমরা এই সাত হাজার, সাত হাজারের নিচে আসবে সাত হাজার দুইশত পনেরো টাকা, এ টাকা। তাহলে আমরা যোগ করি তিনজনের মোট টাকা আছে, আমাদের তিনজনের মোট কত টাকা আছে? তাহলে তিনজনের মোট আছে, মোট, তাহলে আমরা যোগ করব, তাহলে যোগ করি এই শূন্যের সাথে আমরা যদি এই শূন্য যোগ করি শূন্য, তাহলে পাঁচ, শূন্যের সাথে পাঁচ যোগ করলে পাঁচ, এই টাকা। তারপরে আমরা শূন্যের সাথে পাঁচ যোগ করলে পাঁচ আর একে ছয়, তারপরে আমরা সাত পাঁচ বারো, বারো দুই চোদ্দ, হাতে রইল কত এক, এক আমরা এখানে রাখি। তারপরে সাত দুগুণে চোদ্দ, চোদ্দ রেখে পনেরো, তাইলে আমরা তিন অঙ্কের পর কমা দিব, তাহলে পনেরো হাজার চারশো পঁয়ষট্টি টাকা। তাহলে এই পনেরো হাজার তিনজনের টাকা একসাথে করলে হয় কত? পনেরো হাজার চারশো পঁয়ষট্টি টাকা। তাহলে এটা আমাদের উত্তর।